ওমানে প্রবাসী শ্রমিকের সংখ্যায় সবার চেয়ে এগিয়ে বাংলাদেশিরা। তবে এর মধ্যে ভিসা বন্ধের কারণে বাংলাদেশি কমে যায় আশঙ্কাজনক হারে। আর সুযোগ নিচ্ছিল মায়ানমার, পাকিস্তান এবং মিশরের প্রবাসী কর্মীরা। ফলে আর কতদিন বাংলাদেশিরা দেশটিতে সংখ্যাগুরুর পরিচয় ধরে রাখতে পারবেন সে প্রশ্নও জাগছে। সম্প্রতি ওমানের জাতীয় পরিসংখ্যান বিভাগ জানায়, ভিসা বন্ধের প্রথম দুই মাস বাদ দিয়েও ওমানে বাংলাদেশি কমেছে পঁয়ত্রিশ হাজার। কারণ দু হাজার তেইশ সালের শেষে দেশটিতে বাংলাদেশির সংখ্যা ছিল সাত লাখ উনিশ হাজার একশো এগারো জন, যা চলতি বছরের মে মাসের পর কমে দাঁড়িয়েছে ছয় লক্ষ চুরাশি হাজার একশো আট জনে। অন্যদিকে অন্যান্য জাতীয়তার প্রবাসীর সংখ্যা লাফিয়ে বাড়ছে। চলতি বছরের মে পর্যন্ত ওমানে মায়ানমারের নাগরিক একশো দুই শতাংশ বেড়ে হয়েছে উনত্রিশ হাজার। পাকিস্তান ও মিশরের মতো বেড়েছে তানজানিয়ান মানুষের সংখ্যাও। অবশ্য নেপাল এবং ভারতীয় প্রবাসীদের সংখ্যা কিছুটা হ্রাস পেয়েছে। সুখবর হলো, ওমানে থাকা অবৈধ বাংলাদেশিরাও এখন জরিমানা ছাড়া বৈধ হওয়ার অপেক্ষায় রয়েছেন। ফলে দেশটিতে বৈধ বাংলাদেশির সংখ্যা আরো বাড়তে চলেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।